হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। এখন ভালো থাকাটা আসলে খুবই কষ্টকর। সবার ঠান্ডা, জ্বর, কাশি লেগেই আছে। আবহাওয়া চেঞ্জ, সন্ধ্যায় গরম, সকালে ঠান্ডা, শীত, এজন্য আসলে সবাই খুবই অসুস্থ হয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে সাজিয়েছি। সকালের নাস্তা নয়, দুপুরের রান্নাবান্না নয়, বেবির খাবার নিয়ে নয়। আজকে ভিডিওটা শুধু শুরু করছি ফার্নিচার ক্লিন থেকে। আসলে শীত এসেছে, সব আপুরাই ফার্নিচার, ফ্রিজ সব কিছু ক্লিন করছে। আমার আসলে ওইভাবে এখন পর্যন্ত কিছুই ক্লিন করা হয়নি। ফার্নিচারগুলো তো টুকটাক মুছি সবসময়, কিন্তু ডিপ ক্লিন ওগুলো আসলে এখন পর্যন্ত করা হয়নি। তাই আসলে আজকে এই সব কিছু না শেয়ার করে আজকে ফার্নিচারগুলো ডিপ ক্লিন করছি, সেটাই শেয়ার করছি। এখানে আমি ওয়ারড্রবটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমি বাসা চেঞ্জ করেছি খুব বেশি দিন হয় নাই, তাই এখন পর্যন্ত ওইভাবে ফার্নিচারগুলো সুন্দর করে গুছিয়ে রাখা হয়নি, কোনো শোপিস রাখা হয়নি, সুন্দর করে গোছানো হয়নি। আমার বাসায় যা ফার্নিচার আছে সবগুলো আমি সিম্পল ডিজাইন দিয়ে করেছি। সিম্পল ডিজাইন দিয়ে ফার্নিচারগুলো করলে আসলে ওইভাবে ময়লা ধরে না, অল্পতেই পরিষ্কার হয়ে যায়। তাই আমি আমার সব ফার্নিচারগুলো সিম্পল ডিজাইন দিয়েই করেছি। এই ওয়ারড্রবটা একটু হিজিবিজি ডিজাইনের হয়েছে, কিন্তু খারাপ লাগছে না দেখতে, ভালোই লাগছে। আর পরিষ্কার করতে তেমন সময় লাগছে না। যেই টাওয়ালটা দিয়ে পরিষ্কার করছি ওই টাওয়ালটা সুন্দর করে সাবান মেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেই পানিটা দিয়ে পরিষ্কার করছি ওই পানির ভিতর স্যাভলন, সাবানের গুঁড়ো এগুলো দিয়েই সুন্দর করে নিয়েছি। এটা দিয়ে পরিষ্কার করলে আসলে যত ধুলাবালি আছে ওগুলো সব উঠে যায়। মেহমানদের আমাদের দাওয়াত করে নিয়ে আসতে হয়। আসলে এই ধুলাবালি ওনাদের কখনো আমাদের দাওয়াত করে নিয়ে আসতে হয় না, ওনারা নিজে থেকেই আসে। তাই ওনাদের সুন্দর করে যত্ন করতে হয়। জানি না এখন পর্যন্ত কোন কোন আপু এবং ভাইয়া আমার ভিডিওটা দেখছেন। যদি কোনো আপু এবং ভাইয়া আমার ভিডিওটা দেখে থাকেন, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর এই ধরনের lifestyle ভিডিও দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওয়ারড্রবটা সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে, আর এখানে ক্যাবিনেটটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আসলে বেবি হয়ে গেলে ওইভাবে এখন ক্লিন করা যায় না। যখন বেবি ছিল না তখন আসলে নিজের সন্তানের মতো ফার্নিচারগুলো ক্লিন করতাম, কিন্তু এখন আসলে ওইভাবে সময় হয়ে ওঠে না। তারপর একদিন পর একদিন ক্লিন করার চেষ্টা করি।
এই যে বললাম না, আমার বাসার ফার্নিচারগুলো সবই সিম্পল ডিজাইনের ভিতরেই করা। মেহমানদের দেখবেন দাওয়াত দিয়ে ফোন করে করে জিজ্ঞেস করতে হয় কত দূর আসছো, কী করছো, কিন্তু এই ধুলাবালিদের কখনো আমাদের দাওয়াত করে ফোন করে জিজ্ঞেস করতে হয় না তোমরা আসছো কি না। ওনারা নিজে থেকেই আমাদের বাসায় আসলে আসে, তাই ওনাদের খুব সুন্দর করে যত্ন করতে হয়। এদিকে আমার ক্যাবিনেটটাও সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আমি ফ্রিজটাও ক্লিন করছি। ফ্রিজের ভিতরটা আসলে ক্লিন করা সম্ভব না, কারণ ফ্রিজটা মাছ মাংস অনেকগুলো আছে, কিছুদিন আগে বাজার করা হয়েছে, তাই আসলে ভিতরটা ক্লিন করছি না, বাইরেটাই সুন্দর করে পরিষ্কার করছি। আমার পিছনে অনেক শব্দ, প্লিজ স্কিপ করবেন, কারণ আমি যেখানে থাকি সেখানে বিল্ডিংয়ে কাজ চলে, তাই ভয়েস ওভার দিতে খুবই কষ্ট হয়। এই তো ফ্রিজটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এদিকে আমার সেলাই মেশিনটা কখনো শেয়ার করাই হয় না আপুদের সাথে, এই যে আজকে শেয়ার করে দিলাম। এটা দিয়ে আমি আসলে বেশ ভালোই কাজ বাজ করি মাঝে মধ্যে। ওটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আসলে আমরা গৃহিণীরা সামান্য একটু কাজবাজ করে যদি নিজের হাত খরচটা সুন্দর করে নিয়ে করতে পারি, আসলে এটাই আমাদের কাছে অনেক কিছু। কারো কাছ থেকে যদি হাত পেতে কিছু না নেওয়া যায়, এটা আসলে আমি নিজেকে অনেক প্রাউড করি যে আমি আমার কারো কাছ থেকে হাত পেতে কোনো টাকা পয়সা নিই না। এটা আমি মাঝে মধ্যে খুব ভালোই কাজ করি, যেহেতু বাচ্চা আছে একটু কম করি, তারপরও ভালোই হয়। সেলাই মেশিনের উপরটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। রাস্তার পাশে বাসা, তাই খুব ধুলাবালি আসে। সেলাই মেশিনটা ক্লিন করা হয়ে গেল, তারপর চলে গেলাম খাটের কাছে। খাটটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আমার কোনো কথা এবং কাজে যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। একটা মানুষের ভুল খারাপ ভালো সব দিক দিয়েই একটা মানুষ কখনো পারফেক্ট হয় না। আমি ইউটিউবে কাজ শুরু করছি মাত্র কিছুদিন হলো, তাই তেমন কিছু বুঝি না, কোনো মিউজিক অ্যাড করতে পারছি না, ভয় লাগে যদি কপিরাইট আসে। আগে একটা চ্যানেল ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। এরকম মিউজিক অ্যাড করে অনেক কিছু অ্যাড করে ভিডিও আপলোড করতাম, তাই এই চ্যানেলটা আসলে কোনো মিউজিক বা কোনো কিছু দিয়ে কোনো ভিডিও আপলোড করি না, শুধু সরাসরি ভয়েস ওভারটা দিচ্ছি। এদিকে খাটটাও সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এটা আসলে ভিডিও যখন এডিট করছিলাম তখন ভাবছিলাম কত দ্রুত সব কিছু হয়ে যায়, আসলে এগুলো খুব দ্রুত হয় না, খুবই কষ্ট হয় আর অনেক টাইম লাগে। ওই দিন যেদিন আমি এই ফার্নিচারগুলো ক্লিন করছি সেদিন আসলে আমার দুপুরের রান্না ছিল না, তাই আসলে এগুলো আমি খুব সময় নিয়ে ক্লিন করতে পারছি। এই তো এদিকে প্লাস্টিকের একটা ওয়ারড্রোব ছিল, ওটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আমরা মানুষ মাত্র দুজন, এখন বেবি হয়েছে, তারপরও জায়গাই হয় না।
এই তো সুন্দর করে ক্লিন করে নিচ্ছি ওয়ার্ডরোবটা। এই ওয়ার্ডরোবটা সুন্দর করে ক্লিন করতে হয়, যেহেতু অফ হোয়াইট কালার সাদা ক্রিম কালার মিলানো ছিল। এই তো এদিকে চলে আসলাম ড্রেসিং টেবিলটা ক্লিন করতে। এই ড্রেসিং টেবিলটা গত বছর যখন আমি ক্লিন করছি তখন আমার হাত কেটে গেছিলো গ্লাসে, তাই এই বছর আর গ্লাসে হাত দিচ্ছি না। কিছুদিন আগে আমার হাজব্যান্ড কিছুটা পরিষ্কার করছিল, তারপর আমি করছি এখন উপরটা, ভিতরে হাত দিচ্ছি না কেটে যাওয়ার ভয়ে। আসলে গ্লাসে হাত কাটলে খুবই ব্যথা লাগে। বেবি থাকলে আসলে ময়লাও হয় খুবই বেশি, ও এখানে উঠে তারপর মুখের খাবার লাগায়, সব কিছু এলোমেলো করে, তাই আসলে ওইভাবে যত্ন করা হয় না। এই তো এদিকে আমার ড্রেসিং টেবিলটাও সুন্দর করে ক্লিন করা হচ্ছে। গ্লাসের ময়লাগুলো আমি পেপার দিয়ে পরিষ্কার করি, আগে ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে তারপর পেপার দিয়ে মুছি, তাহলেই খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। এখনও ডাইনিং, আমার পাশের একটা রুম, এগুলো ক্লিন করা হচ্ছে না আজকে, যেহেতু পাশের রুমে শ্বশুর শাশুড়ি ঘুমিয়েছেন, ওনাদের আর ডিস্টার্ব করছি না, তাই এই পাশটাই ক্লিন করছি। আর ডাইনিং যেদিন ক্লিন করবো সেদিন আসলে একটা দিনই আমার লাগবে, তাই আসলে ও পাশটা আজকে আর ক্লিনও করবো না আর শেয়ারও করবো না, ওটা অন্য একটা ভিডিওতে ক্লিন করব যেদিন সেদিন দেখাবো। ডাইনিং এরিয়া এটা আসলে ক্লিন করতে একদিনই লাগবে, যেমন বেডরুম আর কেবিনেট, ওয়ারড্রোব এগুলো ক্লিন করছি, এতেই আমার অনেক সময় লাগছিল। বেবিকে ঘুমিয়ে ক্লিন করছি, ওর মধ্যেও উঠেও গেছে, তাহলে বুঝেন কতটা সময় লাগছে। এদিকে কিছু যে কৌটা ছিল, বড় বড় বাটা ছিল, ওগুলোও সুন্দর করে মুছে নিচ্ছি। এগুলো এই যে মা পাঠায় বাড়ি থেকে, ডাল চাল মুড়ি ওগুলাই এইগুলো সুন্দর করে রাখি, তাই এগুলো আমি বেশি করে কিনে রাখছি, কারণ বেশি পাঠায় যখন তখন রাখতে অসুবিধা হয়, তাই এগুলো বেশিই রাখি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।